হাত তুলে দোয়া করছে, অথচ আসার পরে মাহফিলকে আসার পরে পেলাম মৃত্যু অবস্থা। মনে রাখবেন, যেই ঘরে বাপ মা বেঁচে আছে ওই ঘরে দোয়ার ভান্ডার আছে। কি আছে জোরে কন? স্ত্রী বলেন, ছেলে বলেন, মেয়ে বলেন, বিবি বলেন, কেউ আপনার জন্য কাঁদবে না, তখন কাঁদবে না যতক্ষণ আপনি কামাই করতে পারেন, ততক্ষণ আপনার জন্য ভালোবাসবে। কামাই বন্ধ হয়ে যাবে, আপনাকে ভালোবাসবে না। আর মা জননী আপনি কামাই করবেন না, দশ দিন ধরে মা বলছে বাবা পান এনে দাও, আপনি আনতে পারেন নাই, মা কোনো দুঃখ পাবে না। স্ত্রী এক ঘন্টা আগে বলছে একটা জিনিস এনে দাও, যদি না আনে স্ত্রী রাগ করে থাকবে। মা আর আব্বা কোন রাগ করে থাকতে পারে না। কথা বলেন ঠিক না?
ঠিক।
সম্মানিত হাজিরিন, এরকম অনেক কপাল পোড়া সন্তান আছে, বাপ মাকে মার দেয়, বাপ বিবির কথা শুনে বাপ মাকে খাবার দেয় না। ও সম্মানিত যুবক, বাপ মা হলো দোয়ার ভান্ডার। মনে রেখো, যেই ঘরে বাপ মা বেঁচে আছে ওই ঘরে দোয়ার ভান্ডার বেঁচে আছে। এই জন্য সন্তানকে দিয়ে, নাতি ছেলেদের দিয়ে বাপ মার জন্য কিছু টাকা দেওয়ার অভ্যাস করানো, এই তোমার দাদিকে এই জিনিসটা দিয়ে আসো, নিজের ফল নিয়ে কিছু ফল নিয়ে এসে মাকে খাওয়ানো, আব্বাকে খাওয়ানো, এই তোমার না, তুমি এটা।